মানসিকতাকে একটু পজিটিভ রাখতে ক্ষতি কী, তাতে তার টাকা পয়সা লাগছে না। এখন বাজে সকাল 5টা। নাসিকে 5টা মানে এরকম হালকা হালকা অন্ধকার। আমি উঠে গেছি। আজ কিন্তু রবিবার, মানে চিন্তা করো কপালে যদি সুখ না থাকে কেউ দিতে পারবে না। কিন্তু আজকে যে উঠেছি অতি আনন্দে উঠেছি, কিছু কারণ আছে, একটু পরেই জানাচ্ছি। তা সবার আগে আমি উঠেই না দরজার গোড়ায় জল দিই। এটা মনে হয় সবাই করে, আমিও করি, ছোটোবেলা থেকে দেখে আসছি। ওই জন্য সবার আগে দরজা দিয়ে, মানে দরজা খুলে দরজাতে জল দিয়ে তারপরে আমি আমার অন্য অন্য কাজ বাজ শুরু করি। তারপরে সরাসরি আসলাম রান্নাঘরে। কি করবো জানো? কোনো টিফিন না, টিফিন না বলাটা ভুল হবে, করবো একটু পোহা। আমার ছোটো মেয়ের ডিমান্ড, ওর আজকে একটা কম্পিটিশান আছে। তাই আমি বললাম কি খেয়ে যাবে সকালবেলায়? ও দুধ খেতে চায় না, বলে মামা দুধ খেলে বমি পায়। আর সত্যি বন্ধুরা, আমার ছোটো মেয়ে না যদি সকালে দুধ খায় ও বমি করে দেয়। বিকালে খেলে খেতে পারে, কিন্তু সকালে খেতে পারে না। ওই জন্য ওর ইচ্ছা অনুযায়ী একটু পোহা বানালাম। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এটা যদি কম্পিটিশান বলি বন্ধুরা, তাহলে একটু আমার বলাটা ভুল হবে। এটা ঠিক কম্পিটিশান না, এটা এমন এক ধরনের মানে ওয়াকাথন, ম্যারাথনের নাম তো আমরা সবাই শুনেছি, কিন্তু ওয়াকাথনের নাম মনে হয় অনেকেই শুনেনি। মানে এখানে দৌড়াতে হবে না, হাঁটতে হবে। একটা বয়স আছে, মানে মোটামুটি 10 বছর পর্যন্ত বাচ্চাদের। তা এখানে আমার ছোটো মেয়ে অংশগ্রহণ করেছে। তা ওকে নিয়ে যাবে আমার কর্তামশাই। বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে সহজে ডাকবো না। অন্য অন্য দিন এত সকাল সকাল ওঠে, আমি ওই জন্য বলেছি আজকে একটুকে লেট করেই ডাকবো। ছোটো মেয়ে উঠে গেছে, দেখতেই পেয়েছো, ব্রাশ করা হয়ে গেছে, ওকে আমি পোহা খাইয়ে দিয়েছি। আর তারপরে এই যে গরম জল, গরম জল একটু বোতলে ভরে দেবো। আর তারপরে এখনও সিলেক্ট করছে কী জামা পরবে।
এটা না অন্য কোনো টপ দেখ, লাল টপ দেখ, এই লাইনে লাল টপটা দেখ, ধর ধর ধর, এটা ধর, এটা ধর।
লাল টপটা
হ্যাঁ তোরই তো কিনেছিলাম মনে নেই?
এটা দিদি পরবে।
এটা দিদি পরে বোকা, দিদিরটা তো ফুল হাতা।
না, এটা পরবো না,
এটা এটা শক্ত আছে এই জামাটা,
এর গায়ে এটা লেখা দেখো।
তাতে কি?
আমি তো এক ধরনের জামা প্যান্ট সিলেক্ট করে দিলাম, কিন্তু আমার মেয়ের পছন্দ হয়নি। ও আবার গেল অন্য অন্য জামা দেখতে। কী অবস্থা দেখতে পাচ্ছ এই ঘরটার, পাইনি তো কিছুই, খানিকটা ফেলে দিল। আমার এত মাথা গরম হয়ে গেল, মনে হচ্ছে যেন আমি সব জামাগুলো না বাইরে ফেলে দিই। কিন্তু যথারীতি কিছুটা তুললাম, আবার কিছুটা জামা আবার বাইরে রাখলাম। বাইরে রাখলাম এই কারণেই, কেন কি আমার দুই মেয়ের, মানে বড় মেয়ের জন্য জামার জন্য আলাদা রাখ, ছোটো মেয়ের জন্য আলাদা রাখ, সেটা একটু ঘুলিয়ে গেছে, ওই জন্য যার জামা সেইখানে রেখে দিলাম। যথারীতি এর লেগিংসের সাথে ব্লু কালারের টপটা পরেছে, আর এই মোটা দেখো জ্যাকেট, নাহলে উপায় নেই।
বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিনকার ভিডিও একটু আলাদা আলাদা ধরনের তোমাদের দেখানোর চেষ্টা করি, কারণ কি এগুলো সবকটাই বাস্তব। বাইরে থাকি আমরা চারজন, তা আমাদের জীবনটা না একটু আলাদা। যা কিছু করতে হবে আমাদেরই করতে হবে, কেউ তো হেল্প করার নেই। যেখানে যেতে হবে, যা করতে হবে আমাদেরই করতে হবে। তা কর্তামশাই নিয়ে তো চলে গেলই আমার ছোটো মেয়েকে। আমি বলেছি আসার সময় একটু ভিডিও নিয়ে আসো, যদি সম্ভব হয় আমি ওয়াকাথনের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তা যাই হোক, এবার আমার কাজের পালা। আমি ভাবলাম একবার শুয়ে পড়ি, তা ভাবলাম যে না, শুতে গেলে দেরি হয়ে যাবে, শরীরটাও ম্যাচ ম্যাচ করবে, ওর থেকে ভালো সকাল সকাল যখন উঠেছি সকাল সকাল ঝটপট করে কাজবাজগুলো সেরে নিই। তারপরে বসিয়ে দিলাম চায়ের জল। কালো চা খাই তোমরা জানো, বিনা চিনিওয়ালা। তা চায়ের জলটা ওদিকে বসিয়ে দিয়েছি। তারপরে আমি দাঁত মেজে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা মানে সে বলে বোঝানো যাচ্ছে না। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে শম্পাস লাইফস্টাইল ব্লগ। শম্পা লিখেছে, দিদিভাই তোমার কাজকর্ম এক্সট্রিম লেভেলের। কিছু করার নেই বোন, ওই জন্যই তো বলছি তুমিও কাজ করো আমিও কাজ করি। তুমি আমারটা দেখছো বলে তোমার মনে হচ্ছে আমি এক্সট্রিম করি, কিন্তু আমি যদি তোমার ভিডিও দেখি তখন মানে তোমার কাজ দেখি তখনও কিন্তু আমারও মনে হয় তুমি অনেক কাজ করো। কিন্তু এটাই বাস্তব, এটা শুধু আমি একা না গো, প্রত্যেক ঘরে যারা আমরা হাউস ওয়াইফ, যারা আমরা গৃহিণী, সারাদিন ঘরের মধ্যে থাকি, আমার তো মনে হয় না যে কেউ চুপচাপ আমরা বসে থাকি। মানে বেশিরভাগ আমরা গৃহিণীরাই কিন্তু কিছু না কিছু কিছু না কিছু করেই যাই। যেহেতু সংসারটা আমাদেরকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, ওই জন্য কাজগুলো কিন্তু যথাসম্ভব আমাদেরই করতে হবে, কেউ করার নেই। তারপরে চলে আসলাম গাছগাছালিতে একটু জল দিতে। যতই শীতকাল হোক না কেন মাটি কিন্তু খটখটে, ওই জন্য ভালো করে গাছগুলোকে জল দিলাম আর শুকনো পাতাগুলোকে ছেঁটে ফেলছি। আমি কিন্তু বন্ধুরা শুকনো গাছের পাতাগুলো রাখি না, ওগুলো ছেঁটে ছেঁটে ফেলে দিই। কেন কি গাছের পাতা শুকিয়ে গেলে রেখে দেওয়ার কোনো মানে হয় না। হয় যদি ঝরে যায় খুব ভালো, আর যদি না ঝরে তাহলে কিন্তু হালকা করে উঠালেই কিন্তু চলে আসে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে পারমিতার নতুন দিনের নতুন প্রয়াস দিদিভাই। দিদিভাই লিখেছে আমার ভিডিওটি কমেন্টসে যে দিদিভাই মানে আমাকে বলছে তুমি মানে যে কাজগুলো করছো এইগুলো একদম আমার নিজস্ব মনে হচ্ছে, পুরো রিলেটেড মনে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, সেই কথাটাই তো আমি বলছি সবাইকে যে আমি দেখাচ্ছি বলে তোমরা বুঝতে পারছো এত কাজ। সত্যি সংসারে প্রচুর কাজ থাকে, কিছু গোনা কিছু আগোনা, সব তো হিসাবে আসে না, আর সব বারবার মনেও থাকে না যে মোবাইলটা ধরি, ক্যামেরাটা ধরি, এখানে দেখাই ওখানে দেখাই, হয়ে ওঠে না। যতটুকু দেখাই এর থেকেও কিন্তু বেশি কাজ হয়। তা অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি প্রথমবার আমার ভিডিও দেখেছো, প্রথমবার এত সুন্দর কমেন্টস করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা ভাল লাগছে না, ভাবলাম যে রবিবারের দিন কোথায় একটু দেরিতে উঠবো, কিন্তু ওই যে কপালের নাম গোপাল, লেখা আছে যে সাত সকালেই উঠতে হবে, ওই জন্য সাত সকালেই কিন্তু আমি উঠলাম।
এইবার উঠলো আমার বড় মেয়েটি, ঘুম ভাঙলো। এখন বাজে সকাল 8:30। ও আজকে তাড়াতাড়ি উঠে পড়লো, ওকে কিন্তু আমি ডাকিনি, নিজে নিজেই উঠে পড়লো, কি জানি কেন। যাই হোক, উঠেছে যখন ভালোই হয়েছে। আমি তাড়াতাড়ি করে ওকে একটু গরম জল করে দিলাম, কেন কি এখন যে পরিমাণে ঠান্ডা এখানে গরম জল ছাড়া মুখ ধোয়া অসম্ভব। তা যাই হোক, ও মুখ টুক চোখ ধুয়ে নিক, তারপর জিজ্ঞাসা করবো কী খাবে। তার মধ্যে আমি বইপত্রগুলো ভালো করে গুছিয়ে রাখি। রাতের বেলায় সোফার উপরে বসে পড়ে, ওইখানেই বইপত্র থেকে যায়, তখন আমার আর ইচ্ছা হয় না রাত্রিবেলায় সেইগুলো আমি জায়গাতে রাখি। হ্যাঁ, মাঝে মধ্যে রাখি, কিন্তু সবসময় কিন্তু আর সেটা ইচ্ছা হয় না, যেটা বাস্তব। কিন্তু একটা কথা বন্ধুরা, আমি তোমাদের বারবার বলি, আজও বলছি, আমি খুব পজিটিভ মাইন্ডেড। আমি সবসময় পজিটিভ চিন্তাভাবনা রাখি যে কোনো কিছুতে, সেটা কাজবাজ বলো, পড়াশুনো বলো, নিজের জীবন বলো, যা কিছু। কেন কি কালকে জীবনে কী হবে কেউ জানে না। ওই জন্য যে সময়টা আমরা বাঁচবো সেই সময়টাকে সুন্দর করে একদম পুরো মনের মতন করে বাঁচা ভালো। কিন্তু এটা কিন্তু আমি আগে বুঝতাম না, এখন বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, এমনিতেই কিন্তু এসব কথাবার্তা নর্মাল যে কোনো মানুষের মাথায় আসে না, আমার তো সেটাই মনে হয়। আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে মানসিকতাটা কিন্তু অনেকটা পাল্টায়। আমি যদি বলি আমার মেয়েদের মাথায় এগুলো আসবে, তারা কিন্তু এগুলো কোনো একটা মানেও বোঝে না, কেন কি এটা হঠাৎ করে হয় না, অভিজ্ঞতা প্রয়োজন হয়। আবার অনেকে অভিজ্ঞতাতেও কিন্তু এইসব কিছু হয় না। তাহলে আমার জানি না কেন, আমি আগে যে এত পজিটিভ ছিলাম তা না, কিন্তু বিয়ের পর পর ধীরে ধীরে করতে করতে আমি কিন্তু অনেকটা পজিটিভ মাইন্ডেড হয়েছি। আমার বেশ ভালো লাগে, আমার এই জীবনটাকে বেশ ভালো লাগে। নিজে কাজবাজ করি, নিজের মতন থাকি, সারাদিন ঘরের মধ্যে থাকি, দরকার পড়লে বাইরে যাই, না দরকার পড়লে আমি বাইরে অতটা বেরাই না, কেন কি বাইরে গল্প গুজব করার মতন আমি অত পছন্দ করি না। আমি ভাবি কি সেই সময়টুকু যদি আমি আমার মেয়েদের সাথে গল্প করি, কর্তামশাই অফিস থেকে আসার পরে তার সাথে একটু দুটো চারটে গল্প করি, সেটাই কিন্তু অনেক ভালো। এতে কী হবে, সংসারে সুখ শান্তি সব কিছু বজায় থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা, সবার ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন। কেন কি এই যে প্ল্যাটফর্মে কাজ করি, এখানে একা একা চলাটা অসম্ভব ব্যাপার, চলতেই পারবো না। ভিডিওটি বড় না করে এখানেই সমাপ্ত করছি। তাহলে আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, কেন কি ভিডিওটা আরও অনেকটা বড়, বেশি বড় দিলে দেখতে কিন্তু মোটেই ভালো লাগে না, শুনতেও ইচ্ছা করে না। ওই জন্য পরবর্তী ব্লগে তোমরা পরের পার্টটা অবশ্যই জানতে পারবে। আজ এতটুকুই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।